আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চাহাত মামুনির বার্থডে ছিল, সারাদিন ঈদের আনন্দ শেষ করে আমরা রাতের 12টা বাজে ওকে একটা সারপ্রাইজ দিলাম। তো রাত্রে 12টা বাজে কেক কেটে ফেলেছি। আর পরদিন মামুনির পছন্দ মতো সব কিছু রান্না করেছি, সে যা যা খেতে চায় আলহামদুলিল্লাহ আমি সেটাই রান্না করতে চেষ্টা করেছি। তো এখানে ছিল টুনটুনি প্লেটার, এটা চারজনের খাবার, যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই ইনবক্সে নক করবেন। এটা আজকে আমার মামুনির জন্য আমি রান্না করলাম, কারণ চাহাত চিকেন খেতে খুবই পছন্দ করে, আর ওর যদি চিকেন হয় আর কিছুই লাগে না। তারপর আমি ওর মন মতো অনেক কিছুই রান্না করে দিয়েছি। আর ডেজার্ট হিসেবে যেহেতু ঈদ, তাই আমি সেমাই রান্না করে দিয়েছি। আর মানে যদি ঈদ না হতো তাহলে আমি অন্য সময় হয়তো বা পায়েস বা জর্দা করে দিতাম। তো যেহেতু ঈদের সময় একটু সেমাই খেতে হয়, তো ওই অনুযায়ী আমি সেমাই রান্না করেছি, কাবাব করেছি, ডিম, আস্ত চিকেন করে দিয়েছি, রুই মাছ ফ্রাই করে দিয়েছি, গরুর মাংস ছিল, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর আমার মেয়ে তো খাওয়ার চাইতে দেখেই খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওর খুশির জন্য কিন্তু আজকে এই জিনিসটা করা, যেহেতু আজকে ওর জন্মদিন, ওর মন মতো আমি সব কিছু চেষ্টা করেছি। আর প্রচণ্ড গরমের কারণে আমরা আজকে বাসা থেকে বের হই নাই। প্রথমে প্ল্যান করেছিলাম বাহিরে ওর বাবাকে নিয়ে বাইরে যাব, তারপরে একসাথে তিনজনে খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে আসব। কিন্তু যে পরিমাণ গরম, গরমের জন্য মেয়েও আজকে বের হতে চাইলো না। তো চিন্তা করলাম তাহলে বাসায় আমরা মোটামুটি একটা ছোটোখাটো আয়োজন করে ফেলি ওর জন্য। তো ওর মন মতো সব কিছুই রান্না করে ওকে দিয়েছি সারপ্রাইজের মতো। তো ও তো পেয়ে খুব খুশি যে আমি কখন এগুলো রান্না করলাম। আর এগুলো আমি খুব চুপি চুপি রান্না করেছি যাতে ও বুঝতে না পারে। আর বারবার বলতেছে আজকে কিছু রান্না করব না। তো ওর খাবারের প্রতি এমনি ইন্টারেস্ট কম, ও কিছুই মনে করতেছে না। তারপর যখন এগুলো দিলাম ও খুবই সারপ্রাইজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মেয়ের খুশির জন্য এগুলো করা। আর অবশ্যই মামুনের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, সে যাতে একজন ভালো মানুষ হয়, জীবনে অনেক অনেক উন্নতি করতে পারে। সবাই দোয়া করবেন মামুনের জন্য।